আমরা এসেছি এখন মাঠে, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, এত সুন্দর
হাত ধরো, একটা ঠ্যাং তুলে দাও, ঝুলে থাকো, ভালো লাগবে।
দৃশ্য। দেখি দেখি, হ্যাঁ এরকম আমরা এসেছি এখানে।
এই গালটায়, হ্যাঁ এই গালটাতে এরম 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 না, এরম না, এরম রাখো, ধরো এরকম এরকম
আরে দাঁড়ান না, হ্যাঁ আরে হঠাৎ করে দুই বাঁদরের দেখা পেয়ে গেছি, দেখছি এখানে ঝুলছে, দেখুন।
যেটা
কেমন করছি তো।
আচ্ছা কেমন করছো তা?
না।
তো এরপর আমরা চলে গেলাম প্রকৃতির বুকে কিছুটা সময় কাটাতে।
ফুলটা হেভি লাগবে সূর্যমুখী।
দেখে নিন সেই অপরূপ দৃশ্য।
দারুণ লাগবে না
ও আমি আমাদের ক্ষেত্রে করেছেন তো। আরে ফালতু বেশি করে তোলো না, আয় নিয়ে যায় বলছে। এটা সূর্যমুখী ফুল গাছ এটা।
এটা?
হ্যাঁ,
বাহ সুন্দর তো,
আর এখানে এইখানে করেছে 10 কাঠা জমি করেছে দেখো।
বাহ বাহ, পুরো ভর্তি হয়ে রয়েছে।
হ্যাঁ, ওই হেভি লাগবে, যখন ফুলটা হবে দেখার মতো জিনিস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাতে তেল হয় তো।
হ্যাঁ হ্যাঁ গো, জল দিয়ে জল, আরে সার আনতে পারছি যাই,
বন্ধুরা ঘুরতে চলে এসেছি, একটা পেঁয়াজ কলি গাছ,
সার দিতে অল্প করে। এটা পেঁয়াজ করেছি আমি। হ্যাঁ
দারুণ লাগছে এই জায়গায় ঘুরতে এসে। আপনারা দেখুন, ক্যামেরায় বেশি কিছু বলছি না, শুধু দেখুন প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করুন।
না, মোটা করে তুলে খাও,
ছোটো ছোটো না বড় বড়ই হয়েছে।
ভালো বড় আছে মটরশুঁটি,
কি এনে নেবো বলো তো তাহলে? ওটা ছোটো ছোটো করে কাটবো তো আমি দেখলো।
সে দেখো হেভি লাগবে।
কত সুন্দর সুন্দর ছোটো ছোটো কড়াইশুঁটি হয়েছে।
এরম করতে করতে আসো, এরম করতে করতে আসো, বলো ক্যামেরায় কিছু বলো।
কিছুক্ষণ প্রকৃতির বুকে সময় কাটানোর পর আবার আমরা সন্ধ্যের দিকে ফিরে গেলাম খেলায়। চলুন দেখে নেওয়া যাক খেলার কিছু অংশ।
প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে ঋদ্ধিমা,
সেকেন্ড
দ্বিতীয় স্থান অধিকার করেছে ঋষিতা মণ্ডল।
আমাদের সেকেন্ড খেলা টার্গেট খেলা।
যেখানে জল পড়বে লাগিয়ে দিবি।
তনুশ্রী সিংহ।
তো বড্ড বড় বড়, একটু ছোট হলে তবে সুন্দর লাগতো।
এই খেলার সময় আমাদের এক পুচকু বাচ্চার রাগ হয়ে গেছিলো, তার রাগ আমরা ভাঙাতে কিছুক্ষণের জন্য চলে গেলাম।
শুয়ে পড়েছে এখানে, মায়ের ওপর রাগ করেছে, মা নাকি খেতে দেয়নি। দেখি মুখটা, দেখি মুখটা, দেখি, ওই হাসছে ভাই। দেখি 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 মুখটা
আর সেই পুচকু রাগ ভাঙাতে গিয়ে আমাদের ব্যবস্থা করতে হলো ছোটোদের ফাটাফাটি নাচের। দেখে নিন তার কিছু অংশ। তো ওই নাচের পর্ব চলাকালীন আমরা চলে গেলাম খাবার দাবারের ব্যবস্থা করতে। আমরা বিদেশ থেকে স্পেশাল রাঁধুনি ভাড়া করে এনেছি, চলুন দেখে নেওয়া যাক।
তুমি তোলো, ভালো লাগবে না এটা?
করো,
আমি তো একটু খুন্তিটা নাড়ি তোলো। হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুজনে সরো, তুমি সরো, খুন্তিটা নাড়তে যাচ্ছ।
আমি একটু নাড়বো, তুমি একটু তুলে দিও।
মশলাটা দিচ্ছি তো, তুমি দাও। দেখো ফ্রেন্ড, আমরা খাসি রান্না করছি, এই খাওয়া হবে, ভালো করে দেখে নাও, বলতে হবে না, ভালো করে দেখো, উল্টা পাল্টা যেন কেউ ভেবো না বন্ধুরা, দেখে নাও একবার, দেখো কটা দেখাও।
আবার মুখে বলতে তো উল্টো পাল্টা কী ভাববে? তুমি রান্না করছো এটা বা কী ভাববে?
হ্যাঁ হ্যাঁ, খাসি রান্না হচ্ছে, একটু খাবো, খুব ভালো জিনিস দেওয়া
মশলা বাটা দেওয়া হচ্ছে।
মশলা বাটা,
হচ্ছে, মশলা বাটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। জানি না কিরম হবে রান্নাটা, পরে দেখাবো।
এটা দেখেই জিভে জল চলে আসছে।
না তাতে হবে, ঠিক আছে ঠিক আছে, দারুণ শুনুন।
আরে আদা দিলুম, রসুন দিলুম বলতে হবে তো। এই আদা দিচ্ছে, এই রসুন কুচো, পেঁয়াজ, এই গুঁড়ো লঙ্কা, সব বলতে হবে।
ঠিক আছে, বলছে আমাদের একজন।
হ্যাঁ, তো এখানে দেখে নিচ্ছে
তো এই মাংসটা মাঠে চাষ করা থেকে রান্না করা পর্যন্ত এই রাঁধুনির হাত অনস্বীকার্য।
ঠিক আছে, আদা রসুন সব দিচ্ছে, সব বেটে দিচ্ছে।
সব মশলা ফসলা বেটে।
ওটা আপনারা দেখুন আর খেয়ে টেস্ট করুন।
দেখুন আমরা রান্না করছি, মানে আমরা খাসি রান্না হবে বলে
ওরা পাবেন এরিয়া।
হ্যাঁ, আর টেস্ট করতে হবে।
দুপুর থেকে না খেয়ে রয়েছি যে এটা কখন রান্না হবে এক কুচো খাবো,
হ্যাঁ, দুপুর থেকে কখন রান্না হয়, কখন খাবো, ঠিক আছে।
তাই তো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে।
হ্যাঁ
একজনের এত খিদে পেয়েছে যে তারা খিদের চোটে শুধু জল খেয়ে খেয়ে রয়েছে।
রয়েছে।
দেখি দেখি, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
ক্যামেরা দেখুন, কষা হচ্ছে এখন, জানি না কিরম হবে, ভালো না মন্দ বুঝতে পারছি না। রান্না তো সুন্দর করছি, চেষ্টা করছি করার, কেন মেয়ে ছেলেদের কাজ ছেলেরা করছি, বুঝতে তো পারছেন। ও সেন্টটা খুব সুন্দর ছাড়ছে, খুব সুন্দর সেন্ট ছাড়ছে, কিন্তু জানি না মেয়েদের মতো আমরা রান্না করতে পারি না, জানি না কতটা হবে, চেষ্টা করছি। তারপর রান্নার পর আবার পুরো ভিডিওটা দেখাচ্ছি, এখন ওইটুকুই সমস্ত।
তবে এটুকু জানবেন যে পৃথিবীতে যত বড় বড় শেফ আছে তারা কিন্তু ছেলেরাই হয়। হ্যাঁ।
তো এই খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ নাচ হলো, যার পুরো অংশটা আপনারা দেখতে পাবেন পরবর্তী ব্লগে, সঙ্গে থাকুন।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, রেকর্ডিং ভালো হচ্ছে। হ্যাঁ, youtube এ ছাড়বো তো। ঠাকুরটা তুলতে গেলে আরো কাছে যেতে হবে, এরকম হয়ে যাবে। একদিন ফেললে ঠাকুর ইয়ে হয়ে যাবে। ঠিক আছে, আলোটা কম আছে না এখানটায়? নাচো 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 নাচো, youtube এ ছেড়ে দেবো, নাচো। নাচো নাচো।